দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা যার নাম।
আমার নবীর নামে আল্লাহ কি আছে জাদু, কি আছে জাদু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু, লাগে যে মধু। আমার নবীর নামে আল্লাহ কি আছে জাদু, কি আছে জাদু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু, লাগে যে মধু। মধু মাখা দরুদ মালা, মধু মাখা দরুদ মালা, করি ইন্তেজাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা যার নাম।
কেমন মানুষ ছিল জানো আমার নবীজি, আমার নবীজি, যাহার আশিক চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। কেমন মানুষ ছিল জানো আমার নবীজি, আমার নবীজি, যাহার আশিক চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। আরো বেশি আশিক ছিল, আরো বেশি আশিক ছিল সাহাবায়ে কেরাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু
দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম।
আমার নবীর শান মান দিল রহমান, রহমান। অনেকেরই জ্বলন ধরে গাইলে তানার শান, গাইলে তানার শান। আমার নবীর শানমান দিল রহমান, দিল রহমান। অনেকেরই জনল ধরে গাইলে তানার শান, গাইলে তানার শান। মান্নান তুমি গাইতে থাকো, আলামিন তুমি গাইতে থাকো, মুক্তি পেতে জাহান্নাম। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। নারে তাকবীর, আরো জোরে তাকবীর দাও, নারে তাকবীর। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মনে ভালো লাগছে? সবার ভালো লাগছে তো? একেবারে নতুন গজল না? এই যে গজলটা বললাম এখনো ইউটিউবে আসেনি। এই গজলটার ভিডিও শুট এবং রেকর্ডিং কমপ্লিট হয়েছে। আর সামনে জুম্মার দিনে সকাল 8টায় আমার আলামীন গাজীর অফিসিয়াল যে চ্যানেল আছে সেখানে এই গজলটি রিলিজ হবে। নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে আলামীন গাজী অফিসিয়াল নামে, ওই চ্যানেলটাতেই এই গজলটা আসবে, আপনারা দেখবেন। তো আমার আম্মা জানেরা অনেকেই শুনছি পাঁচিলের সাইডে দাঁড়িয়ে আছেন রাস্তার উপরে, এইভাবে ভিড় জমাবেন না। আপনাদের জন্য সুন্দর পরিষেবা করা, তাই না? টাকা খরচ করে কমিটি ভাইরা আপনাদের জন্য মানে ব্যবস্থা করে দিয়েছে। অনেক জায়গায় তো এরকম থাকে, মা বোনেরা সব একসাথে এসে বসে যায় হুড়মুড়িয়ে, যেটা আদবের খেলাফ। তবে এখানে পরিবেশ অনেক ভালো, এখানে মা বোনেদের জন্য অনেক সুন্দর জায়গা করে দিয়েছেন আমার কমিটি ভাইরা। আপনারা বেপর্দায় থাকবেন না, আপনারা নবিয়ানা মাহফিলের ভিতরে আসবেন না, আপনাদের জন্য জায়গা আছে, সেখানে আপনারা বসে মন দিয়ে গজলগুলো শোনেন। এক হচ্ছে তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোর হবে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন একের পর এক কয়েকটি গজল, হামদ, নাত শরীফ, মায়ের শানে বিভিন্ন টপিকে বললাম। এবার একটি ঘটনামূলক গজল বলবো, তারপর পরেই আমার সহপাঠী ভাইরা আছে, এমডি আবু সাইদ, এমডি ইউনুস, তাদের কণ্ঠেও আপনারা শুনবেন। এখন যে গজলটি বলছি একেবারে এটাও নতুন গজল। মনা তোমরা যারা আছো তোমাদের মন দিয়ে শুনতে হবে। কেন? এই গজলের শেষেই আমি একটা প্রশ্ন ধরবো, এই গজলের যে কথাগুলো বলবো সেই কথা থেকেই উত্তর তোমরা পাবে, ঠিক আছে তো? তাহলে মন দিয়ে শুনলেই উত্তরটা তোমরা সঠিক দিতে পারবে। খুব মন দিয়ে তোমরা শুনবেন। চলুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুবেলার ঘটনা। শিশুবেলায় এতিম নবীর যে কতটা কষ্ট, বুক ফাটা কষ্ট।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যালো হ্যালো হ্যালো। তো যে কথা আমি বলছিলাম খুব মন দিয়ে আপনাদের শুনতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুবেলার যে করুণ ঘটনা, একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার খেলার সাথীদের সাথে খেলছেন। খুব মন দিয়ে শুনবেন, কিন্তু শুনলে হৃদয়ে আলাদা রকম একটা শান্তি আসবে। গজলটা মন দিয়ে শোনেন, এবছর নতুন আমরা তুলেছি। নবী পাক একদিন তানার সাথী সঙ্গী খেলার সাথীদের সাথে খেলা করছেন। তিনি দেখলেন সকলের আব্বা জান এসে খেলার টাইমে সকলের আব্বা জান এসে তাদেরকে গায়ের ধুলাবালি মুছে দিয়ে কপালে চুমা দিয়ে কোলে করে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। নবী আমার তখন কাঁদছেন, ভাবছেন সকলের আব্বাজান আছে, আমার কি আব্বাজান নেই? আমার আব্বাজানের চাঁদ মুখটা দেখতে আমার বড় সাধ জাগে। ছুটে গেলেন আম্মাজানের কাছে, আম্মাজান সকলের তো আব্বাজান আছে, আমার কি আব্বাজান নেই? আমার বড় সাধ জাগে, আমার আব্বাজানকে একটু দেখবো, আমার আব্বাজানের কোলে উঠবো, আমার আব্বাজান আমার কপালে চুমা দেবে, একটা বার আমার আব্বাজানের কাছে নিয়ে চলুন। মা আমিনা কেঁদে যারে যার হয়ে গেল, বলছে হে মোহাম্মদ, তোমার আব্বাজানের খবর তোমার দাদুজি এবং চাচাজি বলতে পারবে। যাও মোহাম্মদ, তুমি তোমার চাচাজির কাছে যাও, দাদুজির কাছে যাও। নবী আমার চলে গেলেন। ও দাদুজান, একটা বার বলুন না আমার আব্বাজান কোথায়? সকলের আব্বাজান আছে, আমার আব্বা কি নেই? আমার আব্বার চাঁদ মুখটা দেখতে বড় সাধ জাগে। দাদুজি কেঁদে যারে যার হয়ে যাচ্ছেন, কোনো কথা বলছেন না। ছুটে গেলেন চাচা জানের কাছে, ও চাচা যান, একটা বার বলুন না আমার আব্বাজান কোথায়? আমার আব্বার চাঁদ মুখটা একটু দেখবো, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। চাচাজিও কেঁদে যারে যার। নবী আমার ফিরে আসলেন আবার আম্মা জানের কাছে। কি ঘটনা ঘটেছিল কবি অতি মূল্যবান কথা লিখছেন, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। সকল ছেলে, সকল ছেলের আব্বা নাই কোলে, সকল ছেলের আব্বা নাই কোলে, কোথায় মোরা বাজান? মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। বেদনা ভরে কাতর স্বরে জিজ্ঞাসিল জননীর, জিজ্ঞাসিল জননীর, ছেলের কথাই পেল ব্যথা, ঝরে চোখের পানি, ঝরে চোখের পানি। তোরা বুর খবর, আবুর খবর জানে রে তোর, আবুর খবর জানে রে তোর দাদু চাচা জান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
কেউ না বলিল ফিরে তাই এলো শেষে মায়ের দ্বারে, শেষে মায়ের দ্বারে। দিল খানে খান কোথায় আব্বা জান বলো মা আমারে, বলো মা আমারে। তোরা বাকে, তোরা বাকে দেখবি যখন চল ও কলিজার ধন। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। দাদুজি এবং চাচাজির কাছ থেকে ফিরে এসে আম্মা জানকে বলছে, আম্মা জান বুকে বড় যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না আম্মা, আমার একটা বার নিয়ে চলুন না আমার আব্বাজানের কাছে। মা আমিনা তখন ভাবছেন শিশু মোহাম্মদকে আর রাখা যাবে না, তাকে নিয়ে যেতেই হবে। তখন তিনি উম্মে আইমানকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার পথে শিশু মোহাম্মদকে নিয়ে রওনা হয়ে গেলেন। কি ঘটেছিল কবি লিখছেন, উম্মে আইমান নবী দো জাহান আর চলে মা আমিনা, চলে মা আমিনা, মক্কা থেকে মদিনার পথে হলো যে রওয়ানা, হলো যে রওয়ানা। আবু আনামে, আবু আনামে ওই জমিনে, আবু আনামে ওই জমিনে স্বামীর গোরস্থান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
একটু দূরে দাঁড়িয়ে আম্মা দেখাই পিতার কবর, দেখাই পিতার কবর। মাসুম নবী কবর ধরে কান্নাতে বিভোর, কান্নাতে বিভোর। একটু দেখা, একটু দেখা দাও গো আব্বা, একটু দেখা দাও গো আব্বা, মোর বুকে শোকের তুফান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। মা আমিনা শিশু মুহাম্মদকে ডেকে বলছে, ওহে মুহাম্মদ, যাও, তোমার আব্বাজান শুয়ে আছে, যাও মুহাম্মদ, তুমি মন ভরে তোমার আব্বাজানকে দেখে নাও। নবী আমার ছুটে গেলেন, গিয়ে আব্বাজানের কবরটা জড়িয়ে ধরে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। আব্বা, এই দুনিয়ায় সকলের আব্বা আছে, সবাই তাদেরকে আদর করে, যত্ন করে, কপালে চুমা দেয়। আব্বা একটা বার ওঠেন, আমি আপনার সন্তান এসেছি মুহাম্মদ, আমি যে সহ্য করতে পারছি না আব্বা, আমি আপনার চাঁদ মুখটা একটু দেখতে চাই আব্বা, একটা বার ওঠেন। কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। ওদিকে সময় হতে লাগলো, উম্মে আইমান বলছে, হে মুহাম্মদ, সময় অনেক হয়ে যাচ্ছে মুহাম্মদ, চলো আমাদেরকে আবার মক্কায় ফিরে যেতে হবে। নবী কোনো মতেই কবরস্থান থেকে উঠছেন না, সেই রওজার পাশে বসে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। শেষ ছন্দে তারপরে কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন শুনুন। কবর জিয়ারত করে নবী বাড়ি ফেরার পথে, বাড়ি ফেরার পথে বুকে বড় যন্ত্রণা বাপ বিদায় হবে নিতে, বিদায় হবে নিতে, ছেলের কোলে, ছেলের কোলে মাথা রেখে, ছেলের কোলে মাথা রেখে বিদায় নিলেন আম্মি জান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। আম্মা জান বলছি, মোহাম্মদ, আমার বড় কষ্ট হচ্ছে মোহাম্মদ, আমি মনে হয় আর বেশি সময় বাঁচবো না। এ কথা বলতে না বলতেই শিশু মোহাম্মদ বলছেন, আম্মা জান, আপনি আমাকে ছেড়ে যাবেন না আম্মা জান, আমি শিশু মোহাম্মদ, মাত্র 6 বছর আমার বয়স, আব্বা জান কত আগে আমাকে ছেড়ে চলে গেছে, আম্মা জান আজও আপনি আমাকে ছেড়ে চলে গেলে আমি কাকে মা বলে ডাকবো আম্মা, কাকে আমি আম্মা বলে ডাকবো, কে আমার সাহারা হবে? এমন কথা বলতে বলতে একটা সময় আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। শিশু মোহাম্মদ মায়ের গলাটা জড়িয়ে ধরে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, বলছে, আম্মা এসেছিলাম আব্বা জানকে দেখতে, আব্বা চাঁদ মুখটা আমার দেখা হলো না আব্বা, আম্মা আজ আপনিও আমাকে ছেড়ে চলে গেলেন, কার চাঁদ মুখটা আমি দেখবো আম্মা, একটা বার ওঠেন, আমি মোহাম্মদ যে সহ্য করতে পারছি না। আহারে কি ঘটনা ঘটেছিল শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন শুনুন। আঘাতের উপর আঘাত পেয়ে নবীর কান্না থামে না, নবীর কান্না থামে না। আল্লাহ কয় বন্ধুর জিম্মাদার, জিবরিল বলে দাও না, জিবরিল বলে দাও না। বুক ভেসে যায়, বুক ভেসে যায় লিখতে কালাম, বুক ভেসে যায় লিখতে কালাম, অধমে মেহান্নান। মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দো জাহান। তাকবীর দাও, নারে তাকবীর, আরো মহব্বতে দাও নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগলো। একেবারে নতুন গজল, কোনো স্টেজে আমার তেমন গাওয়া হয়নি, এবছরেই তুলেছি এই রোজার পরেই একটা প্রোগ্রাম গতকাল রাতে চাঁদ রাতে গিয়েছি আর এই গাইছি আপনাদের স্টেজে। তাহলে মন দিয়ে শুনেছো তো গজলটা? আমি এবার প্রশ্নটা করি, দেখি আমার কোন সোনামানিক উত্তরটা দিতে পারে, কে এবার পুরস্কারটা জিতে নিতে পারে। যার উত্তর সঠিক হবে হাত তুলবে, নিচে থেকে বলে দেবে না, ঠিক আছে তো? আমি ডেকে নেব, সঠিক হলে তাকে উপহার দেব, ঠিক আছে? বলো তো দেখি, এই যে গজল বললাম, শিশু নবীর ঘটনা আমি বলেছি, তাই না? মন দিয়ে শুনেছিলে না? শিশু নবীর ঘটনা, সেই নবীজির আম্মা জানের নাম কি ছিল কে বলতে পারবে বলো? মাশাআল্লাহ, একেবারে সঠিক। যদিও বলেছি কিন্তু বলে দিলে হবে না, আমি বলেছিলাম ডেকে নেব, তবুও ফার্স্ট টাইম আমি একটু ছাড় দিই, ঠিক আছে? এসো এসো উপরে এসো দেখি, আস্তে আস্তে আসছে। কমিটির সদস্য মনে হয় নাকি? বুকে দেখছি বেশ সুন্দর একটা সিম্বল দেওয়া। তোমার নাম কি?
আনিসুল মিয়া।
আনিসুল মিয়া, আচ্ছা। আব্বা জানে না?
আমির হোসেন মিয়া।
আমির হোসেন মিয়া। কোথায় বাড়ি? মানে এই গ্রামে?
হ্যাঁ।
এই গ্রামে বাড়ি। বিয়ে করেছো? বিয়ে করোনি? আচ্ছা যাই হোক, হ্যাঁ এত ছোট এখন বিয়ে করলে হয়, তাই না? তো এই উপহারটা তোমার জন্য, যাও, দোয়া করি আল্লাহ তোমাদেরকে দিন ইসলামের জন্য কবুল করুক। আলহামদুলিল্লাহ। চলো চলো, আমার কণ্ঠে অনেক গজল শুনেছো তাই না? এবার আমার সহপাঠী ভাইরা তাদের কণ্ঠে শুনবে। এরপরে আমি আবার আসবো আপনাদের মাঝে। আমি যে ঘটনামূলক গজলগুলো এনেছি, একটা বাপ মাহারা এতিম মেয়ের বিয়ের ঘটনা আমি আপনাদের মাঝে বলে যাব। মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো। প্রত্যেকটি আব্বা তার মেয়েকে যে কতটা ভালোবাসে, আর একটা আব্বা তার মেয়ের জন্য কত কিছু বিক্রি, জমি জায়গা সব কিছু বিক্রি করে মেয়ের সুখের জন্য কত কিছু করতে পারে, সে ঘটনা ইনশাল্লাহ বলবো। মেয়ের দিনে পিতার জানাজা হলো এবং হযরত বেলালের 7 দিনের হায়াত, 7 দিন মাত্র বেলালের হায়াত, তারপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে যাবে। কিন্তু সেই 7 দিন হায়াতে কে দিয়েছিল বেলালের মেয়ে, কে হয়েছিল বেলালের স্ত্রী, সেই ঘটনা ইনশাল্লাহ বলবো। এবং নতুন কিছু কালাম। তাকবীর দাও, নারায়ে তাকবীর।
মানে তোমাদের মন খারাপ হয়ে গেল? পুরস্কার তো আছে এখনো, এখনো অনেক পুরস্কার, কোনো চিন্তার কারণ নেই, দিতেই থাকবো। তকবীর দিতে হবে না রে তাকবীর। এইরকম আওয়াজে কিন্তু গজল হবে না, উচ্চ আওয়াজ। তোমরা চাঙ্গা থাকলে আমরা চাঙ্গা, তাই না? একবার তকবীর দাও না রে তাকবীর। মাশাআল্লাহ। আসছে আবু সাইদ, তার কণ্ঠে আপনারা শুনুন। আর কোনো রিকোয়েস্টের কালাম থাকলে যে ভাইজান ইউটিউবে শুনি আজ এসেছেন, একটু সরাসরি বলুন কেমন লাগে, একটু লিখে পাঠিয়ে দেবেন। জি দিয়েছেন, আচ্ছা দেখবো, লিখে পাঠাবেন, আমি ইনশাল্লাহ সে গজল আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভাইজানের কণ্ঠে অনেকগুলি গজল আপনারা শ্রবণ করলেন। তো আমরাও সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁরই সম্মান আমরা এই গজলের ভিতরে বর্ণনা করব, তো আপনারা ধীরভাবে শ্রবণ করবেন। আচ্ছা মনা, তোমাদের সবার গজল ভালো লাগছে? সবার ভালো লাগছে? কার কার ভালো লাগছে হাত তোলো তো দেখি। আচ্ছা হাত নামাও। সবার ভালো লাগছে তাই তো? নতুন গজল শুনবে না পুরাতন গজল শুনবে তাই বলো? নতুন শুনবে? কই দেখে একটু তকবীর দাও, নারাই তাকবীর। এই তকবীরে নতুন গজল, এ তো সেই আদিম যুগের রোজ কিনা আর কেউ না ওইরকম গজল হবে। নতুন গজল শুনতে হলে একটু জোরে দিতে হবে। দেখি দাও তকবীর দাও, নারাই তাকবীর। এই তো তোমাদের যদি ইঞ্জিন গরম থাকে তাহলে আমরা একটু গাইতে ভালো লাগবে আমাদের, তাই তো নাকি? সবার ভালো লাগছে মনে গজল? আচ্ছা কার কার ভালো লাগছে না হাত তোলো তো দেখি। আমি বলেছি কার কার ভালো লাগছে না হাত তোলো, মানে বুঝতে পারোনি তাই তো? মিস্টেক হয়ে গেছে। সবার ভালো লাগছে? কই দেখি তকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। তো শুনতে থাকুন এই গজলটি। মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর, কেমন যাব আমি সেথা দূর সে বহুদূর। মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর, কেমন যাব আমি সেথা দূর সে বহুদূর। মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর, কেমন যাব আমি সেথা দূর সে বহুদূর। হৃদয় মাঝারে আছে কত বেদনা বিধুর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর, কেমন যাব আমি সেথা দূর সে বহুদূর, কেমন যাব আমি সেথা দূর সে বহুদূর। দিবানিশি স্বপ্নে আমি মদিনা দেখি, দুঃখের জলে ভেসে যায় যুগল আখি। দিবানিশি স্বপ্নে আমি মদিনা দেখি, দুঃখের জলে ভেসে যায় যুগল আখি।
নয়ন শুধু দেখতে চাই বদনের নূর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর। তোমায় দেখার অধীর আশা বুকেতে রাখি, দেখিব কবে আমি ওই রূপের খনি। তোমায় দেখার অধীর আশা বুকেতে রাখি, দেখিব কবে আমি ওই রূপের খনি। তোমার রূপের আভাস ওই জান্নাতি হোর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর। হৃদয় মাঝারে আছে কত বেদনা বিধুর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর, কেমন যাব আমি সেথা
দূর সে বহু দূর।
হৃদয় মাঝে মদিনার ওই ছবি যে আঁকি, তাই তো আমি তোমার প্রেমে গজল লিখি। হৃদয় মাঝে মদিনার ওই ছবি যে আঁকি, তাই তো আমি তোমার প্রেমে গজল লিখি। আবু সাইদ শুনতে চাই তোমার সুর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর। হৃদয় মাঝারে আছে কত বেদনা বিধুর, মনের মাঝে উঠল বেজে মদিনারি সুর। কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর, কেমন যাব আমি সেথা দূর সে বহু দূর।
মানে তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা মানে তোমাদের গজলটা ভালো লেগেছে? সবার ভালো লেগেছে? আচ্ছা একটু তকবীর দাও দেখি জোরে, নারে তাকবীর। তো আপনারা শুনলেন একটি নাতে রসুল আমি পরিবেশন করলাম। তো এবার একটি গজল পরিবেশন করব, যে গজলটি হচ্ছে নাতে রসুল আপনারা শুনেছেন, অনেক হামদ শুনেছেন, ঘটনা গজল শুনেছেন। তো একটি ব্যতিক্রম আমি অন্য ধরনের একটা গজল পরিবেশন করব। গজলটা হচ্ছে বর্তমান সমাজকে নিয়ে, অর্থাৎ স্বার্থ, স্বার্থ ছাড়া এই দুনিয়া চলে না, তাই তো নাকি বাবু? স্বার্থ ছাড়া চলে? স্বার্থ ছাড়া এই দুনিয়া চলে না। এই সেই স্বার্থ সম্পর্কে একটি গজল আমি পরিবেশন করছি, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করবেন। মানে একটা তকবীর দাও দেখি, নারে তাকবীর, নারে তাকবীর।
দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন
কিসের সঞ্চয়?
নিজের গদি রাখতে ধরে মারছো মানুষ ঘরে ঘরে। ফেরাউন মেরেছিল, তবু আসন না রহিল। মারল তারে চুবাই চুবাই, মারল তারে চুবাই চুবাই, নীল নদের আঙিনায়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়?